বিএনপি এবং জামাত দুইটা দুই ধরনের রাজনৈতিক দল, দুইটা দুই ভাবে পলিসি করে, দুইটা দুই ধরনের দৃষ্টিভঙ্গি থেকে আপনার দেশ পরিচালনা করবে। ফলে দুইটাকে দুই রকম কনসিকুয়েন্স ফেস করতে হবে। বিএনপি যদি জনপ্রিয়তা হারায়, বিএনপি ক্ষমতা থেকে নাইমা যাবে চোখ বন্ধ করে, কোনো সমস্যা নেই। কিন্তু জামাতের মতো দল, ও জনপ্রিয়তা হারানো মানে কি? আপনি ওর সমালোচনা করলে ও আপনার 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলবে। আপনি তার সমালোচনা করার সাহস রাখবেন, একদম সাইজ করে দিবে। হ্যাঁ, আওয়ামী লীগ যা করছে। তাহলে দুইটা দুই ধরনের ব্যাপার। এটা গেলো একটা। আরেকটা হলো নির্বাচনে সহিংসতা তো শুরু হয়েছে বহু আগের থেকে। হ্যাঁ, হাদি হত্যাকাণ্ডের আগের থেকেও বিএনপির লোকজনকে হত্যা করা হচ্ছে, এই করা হচ্ছে। এখন নির্বাচনকে কেন্দ্র করে জামাতের যে প্ল্যান, তাদের যে মাস্টার প্ল্যান, সেটা তো অলরেডি উন্মোচিত। তারা যে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়াচ্ছে, কেন ছড়াচ্ছে? ছড়াচ্ছে এই কারণে যাতে ইলেকশন রিগিং এর পক্ষে মতামত উৎপাদন করা যায়। বট বাহিনী দিয়া সমস্ত জরিপে তারা আগে আগানো কেন? তারা আগে আগানো এবং তাদের ফ্যানাটিক সমর্থকরা মাঠে নাইমা দেখতেছে যে হ্যাঁ, মানে আমরা যেহেতু অনলাইনে দেখে আসছি যে আপনার ধরেন যে সে তো 100% জনপ্রিয়, মাঠে এসে সে যখন এটা ফলাইতে যাচ্ছে, যখন দেখছে মাঠে সে একা না, আরো দল আছে, তার প্রতিপক্ষ আছে, সে মার দিতে গিয়ে মার খেয়ে যাচ্ছে, শুরু হয়ে যাচ্ছে সংঘাত, তাই না? এই যে বিষয়টি, এইটা বেসিক্যালি নির্বাচনী সংঘাতকে উস্কে দিচ্ছে। এবং সেটা উস্কে দেওয়ার, এটা উস্কে দেওয়ার প্রধান কারণ হইল, প্রধান আপনার উপাদান হইলো অনলাইনে জামাত শিবির যেইভাবে চরিত্র হননের যে রাজনীতি শুরু করছে, বিষোদ্গারের যে রাজনীতি শুরু করছে, মিথ্যা প্রপাগান্ডার যে রাজনীতি শুরু করছে, মানে আপনার আওয়ামী লীগ জামাত মিলা বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ায়, মিলা একদম দেদারসে। আওয়ামী লীগের আমলে যেরকম করতে একইভাবে এখনো করে। তাহলে এইরকম একটা কাঠামোর মধ্যে জামাতে ইসলাম যদি ধরেন ক্ষমতা নেয়, তাহলে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে, এবং আওয়ামী লীগ পুনর্বাসিত হোক জামাত ক্ষমতা নেই, এটা একটা বড় অংশ চায়। এটা এই বাজারে আপনারা জানেন এই আলাপ আছে, দাঁড়িপাল্লায় দিলে ভোট খুশি হবে নৌকার লোক। এটা হাসিনা দিল্লিতে যে বৈঠক করছিল 6 মাস আগে, সেখানে এই ধরনের একটা প্ল্যান ছিল যে আমরা দাঁড়িপাল্লাকে জিতাইয়া তাইলে ভারতের যে বয়ান, এখানে একটা উগ্রবাদী শক্তির উত্থান হয়েছে, এটা প্রমাণ করে তারপরে আমরা আরেকটা গণ আন্দোলন অভ্যুত্থানের মধ্যে দিয়ে ক্ষমতা নিয়ে নিব। হ্যাঁ, তখন বিএনপি, আওয়ামী লীগ, সেকুলার অংশ, সারা দুনিয়া আমাদের সাথে থাকবে, ফলে জামাতকে আমরা এলিমিনেট করব। এইটার একটা প্ল্যান আছে। এখন এই প্ল্যানে ফুলিং জামাত কতখানি করবে আমি জানি না। জামাত যেহেতু মেধাবী দল, হ্যাঁ, তারা তো সবসময় ক্ষমতার সাথে থাকতে চায়, এবং তারা তো জাতীয় সরকার নামে আসলে ক্ষমতার ভাগ বাটোয়ারা চায়। ধরেন তারেক রহমান যদি তাদের 15টা সিট দিত আর 3টা আসন দিত, সর্বশেষ আলাপ যেটা, হ্যাঁ, তাহলে কিন্তু তারেক রহমান খারাপ হয় না, বিএনপি চাঁদাবাজ হয় না, তখন বিএনপি ভালো হয়ে যায়। ফলে তারা একটা পরজীবী দল, তারা সবসময় অন্যের আশ্রয়ে থেকে নিজেদের বিকশিত করে। তারা নিজ নিজ শিবিরকে শিবির বললে দেখবেন রাগ করে, সে বলে তারা ট্যাগিং ট্যাগ দিচ্ছে। ফলে সে ওই আত্মশক্তি এখন অর্জন করে নাই, আত্মমর্যাদা অর্জন করে নাই। এজন্য সে সোশ্যাল মিডিয়াতে প্রচন্ড পাওয়ারফুল। হ্যাঁ, ব্যক্তি জীবনে কিন্তু সে দেখবেন যে তার পরিচয় লুকায়া চলে। এটা একটা ট্রমাটিক কন্ডিশন। এইভাবে আবার তাকে শেখানো হয়েছে সে সবচেয়ে মেধাবী। ফলে এই যে কন্ট্রাডিকশন, এর ফলে আসলে তার কনফিডেন্সের অভাব।
সে ইনসিকিউরিটিতে ভোগে। এই ইনসিকিউরিটির জায়গা থেকে সে সশস্ত্র প্রতিরোধের দিকে চলে যাবে। আবার যেহেতু এখানে একটা ইসলামী রাজনীতির নামে মুসলিম সেন্টিমেন্ট সে ব্যবহার করে, ফলে তার সমর্থকরা এটাকে ধরেন সিল মারা, ভোট চুরি করা, এটাকে তারা মনে করবে কি পবিত্র দায়িত্ব মনে করবে, মনে করবে এর মধ্যে ইসলাম কায়েম হচ্ছে, ইসলামের স্বার্থে করতেছে, জান্নাতে যাওয়ার জন্য করতেছে, বলে এটা সে তারা দেদারসে এটা করে যাবে। ফলে এটা একটা ডেঞ্জারাস ফেনোমেনা। তো এই জন্য এখানে বাংলাদেশের জনগণ, রাজনৈতিক দল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সম্মিলিতভাবে নির্বাচন না, ভোটাধিকার প্রোটেক্ট করতে হবে, বাংলাদেশকে জিতাতে হবে। এখানে ভিতর থেকে আওয়ামী লীগ জামাতের যে ঐক্য এবং এই ফ্যানাটিক প্রবণতা, এটা মিলাইয়া যদি একটা ফেব্রুয়ারি শখ যেটা আমরা শুনতেছি, হ্যাঁ, সেটা যদি করার চেষ্টা করা হয় পরিণতি হবে ভয়ঙ্কর, দেশ গৃহযুদ্ধের দিকে চলে যেতে পারে, যেটা আমি বারবার বলতেছি। ফলে এখানে নির্বাচনের ঝুঁকিটা কি? নির্বাচনের ঝুঁকিটা হলো জামাত শিবির তো প্রত্যেকদিন সকাল বিকাল সরকার গঠন করতেছে আপনার ইয়াতে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে। আর বিএনপি মাঠে যেটা চেষ্টা করতেছে সেটা হলো কত বেশি ব্যবধানে জামাতকে পরাজিত করা যায়। জয় নিয়ে কোনো সমস্যা নাই, হ্যাঁ, people are waiting for BNP, সেটা কোনো সমস্যা নাই, হ্যাঁ। কিন্তু জামাতের টার্গেট হলো সোশ্যাল মিডিয়াতে সরকার গঠন করে ফেলা, আর বিএনপির টার্গেট হলো কত বেশি ব্যবধানে তাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে পরাজিত করা যায়। এই হলো রাজনীতি এখন চলতেছে। জামাত যা বলে সত্য হলো তার উল্টাটা। এই নির্বাচনে কারচুপি হবে এই অভিযোগ জামাত করছে না, তার মানে সে তার কারচুপির প্ল্যান আছে। যেহেতু তারা মেধাবীদের দল, লক্ষ্মীপুরে তারা মেশিন আবিষ্কার করছে না, মেশিন বানাইছে না সিল মারার জন্য, এটা ধরা পড়ছে না, হ্যাঁ। এবং পোস্টাল ব্যালট নিয়ে তারা কি করছে, সমস্ত প্রবাসী জামাত নেতাদের বাসায় পোস্টাল ব্যালট পাওয়া গেছে না। আমি তো বললাম তারা মিথ্যা বলে এটা কোনো সমস্যা না, তারা মিথ্যা প্রমাণ করার জন্য মিথ্যা রেফারেন্স, যে রেফারেন্স দেয় সেটাও মিথ্যা, এটাও কোনো সমস্যা না। সমস্যা হলো তারা মনে করে এই মিথ্যা বলার মধ্য দিয়া তাদের জনপ্রিয়তা বাড়তেছে, এই মিথ্যা করার বলার মধ্য দিয়া তারা কল্যাণ করতেছে, এই মিথ্যা বলার মধ্য দিয়া তারা মুসলমান এবং ইসলামের উপকার করতেছে। That is the dangerous phenomena, that is the pure fanatic আচরণ, হ্যাঁ, that is the pure fascistic ideology. এইভাবে ফ্যাসিবাদ আসে। That is the pure populist idea, that is the more dangerous thing. এখানে তাদের পিআর পদ্ধতি বুঝতে হবে। তারা সোশ্যাল মিডিয়া, কৃত্রিম high, bot ID, fake page, fake celebrity এগুলো তারা করে। আর প্র্যাকটিক্যাল মাঠেও তারা কিছু প্রোপাগান্ডা চালায়। কিভাবে? তাদের কর্মী এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, ভোটার ট্রান্সফার তারা করছে, এগুলো তো জানি সবাই, প্রমাণিত। আরেকটা প্রোপাগান্ডা তারা করে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সবজিওয়ালা, এদেরকে তারা টাকা দেয়, বলে যে তোমার দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার দরকার নাই, কি দেও বা না দেও সেটা তোমার ব্যাপার, কিন্তু প্রত্যেকটা বলবা এটা যে এবার ভোট দাঁড়িপাল্লায় দিব। এটা তারা রিয়েল প্যানিক তৈরি করার জন্য এটা করতেছে, হ্যাঁ। এবং এটা ধরেন এই যে ধরেন বায়তুল মোকাররমের আপনার সম্মানিত খতিব মুফতি আব্দুল মালেক হাফিজুল্লাহ, উনি কিন্তু বইলা দিচ্ছে যে দামের সাথে ইসলাম থাকলেই মনে করার কোনো কারণ নাই যে এটা ইসলামের জন্য ভোট হচ্ছে। ইসলাম দুনিয়াবি কোনো কারণে ইসলামকে ব্যবহার করলে সেটা স্পষ্ট শিরক হয়, এটার আগেও আমরা বহুবার বলছি। ফলে এই জিনিসগুলো এখন মানুষ বুঝে যাচ্ছে যে তাদের সাথে তো আসলে, যেমন ধরেন তারা আমেরিকান এম্বাসিতে গিয়া চরমোনাই পীর যেটা অভিযোগ করছে, চরমোনাই পীররা জঙ্গিবাদী সংগঠন বইলে আসছে।
হ্যাঁ, বা আমরা সেকুলার। আবার গ্রামে গঞ্জে গিয়ে লোকজনের কাছে তারা বলতেছে হ্যাঁ ইসলাম কায়েম করবো আমরা। বলে তারা যে একটা মানে কি বলবো, তাদের মুনাফিক যে বলা হয়, কেন বলা হয়? মুনাফিকের বৈশিষ্ট্য কি? মুনাফিকের বৈশিষ্ট্য হলো সে যখন কথা বলে মিথ্যা বলে, আমানত দেখলে খেয়ানত করে, হ্যাঁ, আরেকটা কি যেন বৈশিষ্ট্য, তিনটা বৈশিষ্ট্য থাকে। হ্যাঁ, একটা হলো আপনার ওই যে প্রতারণা তো আছে। তো ফলে আপনার এই যে মুনাফিকের বৈশিষ্ট্য মানে আমানতদার খেয়ানত করা, হ্যাঁ, মিথ্যা বলা আর প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে, হ্যাঁ, এই যে তিনটা বৈশিষ্ট্য, আমানতের খেয়ানত করা, কথা বলার সময় মিথ্যা বলা আর প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করা। জামাত দেখেন মিথ্যা কথা ছাড়া তো কোনো কথা বলেই না, যেখানে দরকার নেই ওখানে মিথ্যা কথা বলে। এই যে নির্বাচনে হাদির বোন সাজায় এক মহিলারা বোরকা পরায় ভোট চাওয়াচ্ছে, হ্যাঁ, তো ও মিথ্যা কথা বলাটা হলো তাদের কাছে মানে মানে ডাইল ভাত, প্রতিশ্রুতি। হ্যাঁ, তারা বললো জুলাই সনদের আইনি ভিত্তি না হলে সাইন করবো না, এই টিপ টিপ বৃষ্টির মধ্যে ছাতি ধরে হাজির মুরব্বীরা সাইন করে ফেললো। তারপরে ও আমানতের খেয়ানত করা যেটা, হ্যাঁ, বরখেলাপ করা, সেটা ওয়াদা বরখেলাপ বা আমানতের বরখেলাপ করা যেটা, 3 নাম্বার মুনাফিকের বৈশিষ্ট্য। পিয়ার গণভোট, পিয়ারের কথা বলতে পারেন। তো তারপরে আমানতের, এই হাসিনা চলে যাওয়ার পরে রাষ্ট্রটা একটা আমানত ছিল, সব নিজেদের নিরপেক্ষ লোক দিয়ে বড় বড় পদ দখল করাইছে। বিএনপির সাথে কথা বলে নাই, অন্যান্য যারা আন্দোলন করছে তাদের সাথে কোনো কথা বলে নাই, এই সব নিজেদের পালাতক, হ্যাঁ, সব নিরপেক্ষ মুনাফেক বিদেশ থেকে ধরে আইন না এই বড় বড় পদে বসাই দিয়ে দিছে, দিয়া গভর্নমেন্টটা তারা দখল করছে, আওয়ামী লীগের লোকগুলোকে পুনর্বাসিত করছে, এই আমলাতন্ত্র সচিবালয় এগুলোকে, হ্যাঁ, তারা প্রোটেক্ট করছে, করা আবার কথায় কথায় জুলাই জুলাই স্পিড বলে চিৎকার মারছে। তো এই যে আমানতের খেয়ানতটা করলো, সে জুলাইয়ের কে? জুলাই কি জুলাই গণ অভ্যুত্থান কি জামাতের নামে হইছে? জামাত যে ধরনের রাজনীতি করে তার বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থান হইছে, কিন্তু সে জুলাই চেতনা ব্যবসা শুরু করে দিছে। এখন জুলাইয়ের দায়িত্ব নেওয়ার কোনো খবর নেই। তার রাজনীতি হইলো জুলাই বিরোধী রাজনীতি, মানে তার সংগঠনটাই গণতান্ত্রিক না। আর এখানে একটা গণতান্ত্রিক নাগরিক ভিত্তিক রাজনীতির জন্য আপনার আকাঙ্ক্ষার থেকে গণ অভ্যুত্থান হইছে। ফলে সে সবচেয়ে বেশি এখন জুলাইয়ের দাবিদার। জুলাই সনদ কেন হইছে? রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের জন্য। তাহলে তুমি দলই গণতান্ত্রিক না, তো তোমার জুলাই সনদ দিয়ে দরকার কি? তুমি তো ইসলামী শরিয়া করবা, তোমার according to your political manifesto. তোমার পলিটিক্যাল ম্যানিফেস্টো যদি ইসলামী শরিয়া থাকে, জুলাই সনদ চলাই যাক, তোমার কি? আপনার বয়স হয় নাই, আপনি এখনই মেয়ে দেখেন কেন? আপনি তো বিয়ে করবেন না, তাহলে উদয় মেয়ে দেখেন কেন? হ্যাঁ, তো এটা তো ফাইজলামি না এক ধরনের।